কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতন এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতন এখনো আমি। কি ছিলে আমার? ভুলে কি গেছ তুমি বাসরের কথা? আজ তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছ তুমি বাসরের কথা? আজ তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতন এখনো হাসো? তুমি কি আগেরই মতো আমায় ভালোবাসো? তুমি কি আগেরই মতন এখনো হাসো? তুমি কি তেমনি করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।